নমস্কার বন্ধুরা, রাজনৈতিক ও যুদ্ধের খবরের আপডেট পেতে WORLD NEWS BANGLA চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। Maharashtra এ বড়সড় প্রশাসনিক সিদ্ধান্ত। মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস ঘোষণা করেছেন, মুসলিম ও খ্রিস্টান ধর্মাবলম্বীদের দেওয়া সকল শিডিউল কাস্ট সার্টিফিকেট বাতিল করা হবে। এই ঘোষণার জেরে দেশ জুড়ে শুরু হয়েছে তুমুল বিতর্ক, যার প্রভাব ছড়িয়ে পড়েছে রাজনৈতিক মহল থেকে শুরু করে সমাজের বিভিন্ন স্তরে। সংবিধানের উনিশশো পঞ্চাশ সালের আদেশকে ভিত্তি করেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে দাবি মুখ্যমন্ত্রীর। কি বলছে সংবিধান? সংবিধানের আদেশ উনিশশো পঞ্চাশের অনুচ্ছেদ অনুযায়ী শুধুমাত্র হিন্দু, বৌদ্ধ ও শিখ ধর্মাবলম্বীরাই এসসি হিসাবে স্বীকৃত হতে পারেন, কারণ ঐতিহাসিকভাবে এই ধর্মগুলিতে জাতিভেদ এবং অস্পৃশ্যতার অস্তিত্ব ছিল। মুসলিম ও খ্রিস্টান ধর্মে আনুষ্ঠানিকভাবে জাতিভেদ না থাকায় এই সম্প্রদায়গুলিকে এসসির সুবিধা দেওয়া সংবিধানের মূল ভাবনার পরিপন্থী বলে দাবি প্রশাসনের। যদিও বাস্তব পরিস্থিতিতে বহু মুসলিম ও খ্রিস্টান সম্প্রদায়ের মানুষ সমাজের নিচু শ্রেণীর অন্তর্গত এবং পিছিয়ে পড়া অবস্থায় রয়েছেন, তাই অনেকেই যুক্তি দিয়েছেন এই সিদ্ধান্ত বাস্তব পরিস্থিতি না বুঝেই নেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রীর বক্তব্য, দেবেন্দ্র ফডনবিস বলেন, এসসি সুবিধায় অপব্যবহার চলছে, বহু ব্যক্তি ধর্মান্তরিত হয়ে এই সার্টিফিকেট নিয়ে সরকারি সুযোগ নিচ্ছেন। এটা সংবিধান ও সামাজিক ন্যায়ের পরিপন্থী। মুসলিম ও খ্রিস্টানদের মধ্যে এসসি সার্টিফিকেটধারীদের শনাক্ত করে তা বাতিল করা হবে। তিনি আরও বলেন, এটি কোনো ধর্মের বিরুদ্ধে নয়, বরং সংবিধান অনুযায়ী একটি প্রশাসনিক সংশোধন। ফডনবিসের মতে, বহু ক্ষেত্রে কনভার্স মাফিয়া সক্রিয়ভাবে হিন্দুদের ধর্মান্তরিত করছে এবং পরে তারা নিজেদের আগের জাতিসত্তা দেখিয়ে এসসি সুবিধা নিচ্ছে। এই ব্যবস্থার অবসান হওয়া উচিত। বিরোধীদের প্রতিক্রিয়া। এই ঘোষণার পর তীব্র প্রতিবাদে সরব হয়েছে বিরোধীরা। কংগ্রেস, এনসিপি, তৃণমূল কংগ্রেস সহ একাধিক দল একে ধর্মীয় বৈষম্য বলে আখ্যা দিয়েছে। কংগ্রেস নেতা তথা লোকসভার সাংসদ শশী থারুর বলেছেন, সামাজিকভাবে পিছিয়ে পড়া ব্যক্তিদের ধর্ম দেখে নয়, বাস্তব অবস্থা দেখে সাহায্য করা উচিত। এটি সংবিধানের মৌলিক অধিকার লঙ্ঘন। আসাদুদ্দিন ওয়াসি কড়া ভাষায় বলেন, এই সিদ্ধান্ত মুসলিম এবং খ্রিস্টান সম্প্রদায়কে সামাজিকভাবে আরও পিছিয়ে দেবে। এটি একটি পরিকল্পিত বিভাজনমূলক রাজনীতি।
মুসলিম ও খ্রিস্টান সম্প্রদায়ের উদ্বেগ। এই দুই সম্প্রদায়ের মধ্যে ব্যাপক অসন্তোষ তৈরি হয়েছে। বহু বছর ধরে যারা এসসি সার্টিফিকেটের সাহায্যে শিক্ষায় ও চাকরিতে সুযোগ পেয়েছেন, তাদের মধ্যে অনিশ্চয়তা ও ভয় কাজ করছে। এক মুসলিম তরুণীর বক্তব্য, আমার পরিবার বিগত তিন প্রজন্ম ধরে ম্যাথো সম্প্রদায়ভুক্ত, ধর্মান্তরিত হলেও আমাদের সামাজিক অবস্থান বদলায়নি, তাহলে কেন আমাদের অধিকার কেড়ে নেওয়া হবে? বৌদ্ধ ও শিখদের নিয়ে প্রশ্ন। বহু মানুষ প্রশ্ন তুলেছেন, যখন বৌদ্ধ ও শিখ ধর্মজাতরা জাতিভেদ বিরোধী ধর্মের অনুসারী, তখন তাদের এসসি সুবিধা দেওয়া হচ্ছে কেন? সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, এই দুটি ধর্মের সঙ্গে ভারতীয় জাতিভাবনা ঐতিহাসিকভাবে যুক্ত এবং ধর্মান্তরের পরেও জাতিগত বৈষম্যের শিকার হওয়ার প্রবণতা দেখা যায়। আদালতে যেতে পারে বিষয়টি। এই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে বেশ কয়েকটি সংগঠন শীঘ্রই সুপ্রিম কোর্টে যেতে চলেছে। তারা যুক্তি দিচ্ছে, ধর্মান্তরের পরেও অনেক মানুষ ঐতিহ্যগত পেশা ও সামাজিক বঞ্চনার শিকার, ফলে তাদের এসসি সুবিধা কেড়ে নেওয়া অসাংবিধানিক। আইনি মহলেও এই সিদ্ধান্তের স্থায়িত্ব নিয়ে প্রশ্ন উঠেছে। অনেক আইনজীবী মতে এটি একটি কেস বাই কেস ভিত্তিতে বিচার হওয়া উচিত ছিল, যা না যে কোনো ধর্মীয় পরিচয়ের ভিত্তিতে সার্বিকভাবে বাতিল। ভবিষ্যতের প্রভাব। এই পদক্ষেপের পর Maharashtra এ বহু মানুষ সরকারি চাকরি, শিক্ষা প্রতিষ্ঠান ও রিজার্ভেশনের সুযোগ থেকে বঞ্চিত হতে পারেন। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের আগে এই সিদ্ধান্ত বিজেপির জাতপাত ভিত্তিক ভোট ব্যাংক কৌশল বলেও মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। বহুজ বহুজন আন্দোলনের নেতা ও সমাজকর্মীরা আশঙ্কা প্রকাশ করেছেন যে এটি সামাজিক বৈষম্য আরও বাড়াবে। আবার অনেকে এটিকে এসসির সংরক্ষণের প্রকৃত উপকার ভোগীদের রক্ষা করার সিদ্ধান্ত বলেও মানছেন। Maharashtra সরকারের এই পদক্ষেপ ভারতীয় রাজনীতিতে এক নতুন বিতর্কের সূত্রপাত করেছে। এটি সাম্প্রতিককালে সবচেয়ে স্পর্শকাতর সামাজিক ও ধর্মীয় প্রশ্নগুলির একটি। ধর্মান্তরের পরেও একজন ব্যক্তি জাতিগত পরিচয় বা সামাজিক অবস্থান কিভাবে নির্ধারিত হবে? এই সিদ্ধান্ত শেষ পর্যন্ত সমাজে সাম্য ও ন্যায় আনবে না কি নতুন বিভাজন তৈরি করবে, তা সময়ই বলবে। তবে এটুকু স্পষ্ট, এই ইস্যু জাতীয় পর্যায়ে রাজনৈতিক ও সাংবিধানিক বিতর্কের কেন্দ্রবিন্দু হয়ে উঠতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন WORLD NEWS BANGLA-কে। নমস্কার।